প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তবে এই সময় আপনারা ছাগল কিনতে তেবাড়িয়া হাটে আসতে পারেন। তেবাড়িয়া হাটে আসার লোকেশনটা হচ্ছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসেন, বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। তেবাড়িয়া হাটে আপনাকে যেখানে নামিয়ে দিবে বাস থেকে, তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে এসে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট। অটোতে 5 টাকা ভাড়া নেয়। অটো যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। তো আমি যেই সাইডে ঢুকছি এটা হচ্ছে খাসি ছাগলের হাট। হ্যাঁ, আপনারা তেবাড়িয়া হাটে আসলে খাসি ছাগল, বাচ্চা ছাগল, বড় ছাগল, আপনার হচ্ছে অরিজিনাল বিটের ছাগল, ক্রস বিটের ছাগল, সব ধরনের ছাগল পাবেন। এই যে এইখানে আপনার হচ্ছে বড় ছাগল, গাঁরল, ভেড়া সব পাবেন। ওই সাইডটাতে আছে আপনার ইয়া কি দেশি ছাগল, এই সাইডটাতে আছে হচ্ছে আপনার পাঠা। এই যে হচ্ছে হাটের অবস্থা। তো আপনারা যারা ছাগল কিনতে হাটে আসবেন তারা অবশ্যই হাটে এসে নেমে গোটা হাটটি আপনি ঘুরে দেখবেন। দেখার পরে তারপরে আপনি ছাগল পছন্দ করবেন এবং ছাগলের দাম দর করবেন। খাসি কিনেন আর মেয়ে ছাগল কিনেন আর হচ্ছে পাঁঠা কিনেন, যেটাই কিনেন আপনি হাটে নেমে দেখবেন, আগে সুন্দর করে দেখে শুনে আপনি দাম দর করে কিনবেন। এই দেখেন এইখানে একটা ছাগল আমি দেখাই। আরে ভাই, এটা কি ভাই, পাঁঠা নাকি? পাঁঠার বাচ্চা। এর বয়স কেমন হয়েছে?
4 মাস।
4 মাস। দেখেন এর মুখের গেট আপ টেট আপ দেখেন একেবারে। ভাই, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 46,000 ভাই।
46,000। একেবারে পারফেক্ট একটা পাঁঠার বাচ্চা, বড় হলে যা হবে মাশাআল্লাহ। ভাই, হাটে দাম দর হয়েছে?
দাম দর হচ্ছে, এবার দাম দরকার নিতে পারবে, সমস্যা নেই, দাম দরকার নিতে পারবে।
দাম দর করেও নিতে পারবে না? আচ্ছা, হাটে ভাই যে দামটা চাইছে এই দামটা ভাইয়ের চাওয়া দাম। যদি আপনাদের এই পাঁঠাটা পছন্দ হয় আপনারা হাটেও দাম দর করে নিতে পারবেন, বা এই ভিডিওর যদি কেউ দেখে পছন্দ করেন আপনারা আরিফ ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করে অনলাইনে ওই ছাগলগুলো কিনতে পারবেন। আর হাটে আসলে হাটে তো পাবেনই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এইখানে আর কি ছাগল আছে আপনার?
এখানে খাসি আছে ভালো মানে
এটা খাসি। এই যে যারা বড় জাতের খাসি পালতে চান, এই যে নাক কান মুখ দেখেন, এই যে কালারটাও মাশাআল্লাহ।
কালেকশন আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে আরিফ ভাই।
আগামীকালকে ফুল ভিডিও পাবেন রাতে।
এই যে কালকে আপনারা সন্ধ্যার পরে ফুল ভিডিও পাবেন। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন এই খাসি বাচ্চাটা?
এটার দাম আছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা না? এই যে দেখেন সুন্দর ফাইন কালার। ভাই আর দুই একটা দেখাই।
জি, আরো দুটো বাচ্চা আছে এক জোড়া।
দুটো আবার এক জোড়া ভাই, খাসি বাচ্চা।
এই দুটি এক জোড়া খাসি বাচ্চা, এই যে এক মায়ের একই জোড়ার দুটো বাচ্চা দেখেন, এই যে মাশাআল্লাহ। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো 4 মাস করে আছে ভাই।
4 মাস করে না? এই বাচ্চা জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে আপনার 43,000।
হ্যাঁ, 43,000।
43,000।
দেখেন এখানে কোনো দাম দর করা যাবে না এই বাচ্চাগুলার।
দাম দর করা যাবে না এখানে।
এই যে দেখেন দুইটা বাচ্চাই মাশাআল্লাহ। ভাই এমনি কি দাম দর হচ্ছে?
হ্যাঁ, দাম দর হচ্ছে, বেচা কিনা হচ্ছে দু একটা।
দু একটা বেচা কেনাও হচ্ছে, দাম দরও হচ্ছে।
তারপরে দুটো মেয়ে বাচ্চা।
এই যে এই দুটো বোধহয় একই মায়ের না? এই যে দেখেন মানে কালার কম্বিনেশন দুইটার মাশাআল্লাহ। এই যে ভাই এগুলো বয়স কেমন হয়েছে বাচ্চা দুইটা?
দুটো বাচ্চা বয়স হচ্ছে আপনার 3 মাস।
3 মাস। এ বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি 36,000 টাকা দাম দর।
জোড়া 36,000। এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বাচ্চার গেট আপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এগুলো নিয়ে পালতে পারেন
আর কম দামের নিলে পরে এটা আছে,
কম দামের। এটা দেখি একটু, এটা কেমন দাম?
এটার দাম আছে 12,000 টাকা।
12,000 টাকা। এটা কি খাসি বাচ্চা?
না, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই যে 12,000 টাকা মেয়ে বাচ্চা। এটা দাম কম হলেও যে এর মানে গেট আপ খারাপ তা না, দাম কম হলেও এর গেট আপ কিন্তু অনেক সুন্দর।
দাম দর করতে পারবে, এটাও দাম দর করতে
এই যে আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
তো যাই হোক, এগুলা হচ্ছে আপনারা উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, আপনারা হাটে আসলে পাবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চা ছাগল আছে। আসেন তেবাড়িয়া হাটে আসেন, আসলে অনেক ছাগল পাবেন। তবে হাটে এসে আপনি দাম দর করে কিনবেন। অনেকে অনেক রকম দাম দর চাবে, হাটের বাজার তো দাম দর চাবে, আপনারা দাম দর করে কিনবেন, সমস্যা নেই। আর দাম দর হয়ে গেলে আপনাকে ছাগল দিয়ে দিবে, আপনি সার করবেন, সার করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।